রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন।
ওয়াকুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন।
ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك رؤوف رحيم।
আমিন।
رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء।
আমিন।
رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب।
আমিন।
مولاي كريم يا رب العالمين। পবিত্র মাহে রমজানের অষ্টম দিন ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে, মাদ্রাসার ছোট ছোট তালেব আলেমদেরকে নিয়ে, হাফেজে কোরআনদেরকে নিয়ে, দাড়ি পাকনা মুরব্বীদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠাইছি। আয় আল্লাহ, আপনি আমাদের নামাজ, কোরআন তেলাওয়াত, রোজা কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
নামাজের হাদিয়া, তেলাওয়াতের হাদিয়া, রমজানের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা তাহারে পৌঁছায়া দেন।
আমিন।
বিশেষ করে মাবুদ, আপনার বান্দা বান্দি যারা দুনিয়াতে বেঁচে আছেন অসুস্থ, আল্লাহ সকলকে সুস্থতার নিয়ামত দান করেন।
আমিন।
আয় আল্লাহ, যারা দ্বীনের পথে আছে, ইসলামের পথে আছে, আল্লাহ দ্বীন ও ইসলামের পথে মরণ পর্যন্ত থাকার তৌফিক দান করেন।
আমিন।
যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন সকলকে মাফ করে দেন।
আমিন।
রমজানকে ওসিলা করে যেমনি ভাবে সকলের কবরে আযাব ক্ষমা করা হয়েছে মাবুদ, কিয়ামত পর্যন্ত সকলের কবর আযাব মাফ করে দেন।
আমিন।
আয় আল্লাহ, রমজানের পূর্ণাঙ্গ রহমত, বরকত, মাগফিরাত আমাদেরকে নসিব করেন।
আমিন।
আয় আল্লাহ, রমজান পাইয়া আল্লাহ গুনাহ ঝরানোর তৌফিক দান করেন।
আমিন।
আয় আল্লাহ, আপনি মাওলার মহাব্বত অন্তরে দান করেন।
আমিন।
আয় আল্লাহ, আপনার হাবিবের মহাব্বত আমাদের অন্তরে দান করেন।
আমিন।
আয় আল্লাহ, বিদেশ থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনার অনেক বান্দা বান্দিরা দোয়া চেয়েছেন, আল্লাহ আপনার সমস্ত বান্দা বান্দিদের দিলের নেক মাকসাদগুলো কবুল করে নেন।
আমিন।
আয় আল্লাহ, আসমানি জমিনি সব রকমের মুসিবত থেকে সারা বাংলার মুসলমানদেরকে আপনি হেফাজত করেন।
আমিন।
আয় আল্লাহ, সমস্ত তালেবে আলেম মাদ্রাসার ছাত্ররা আল্লাহ সকলকে কবুল করে নেন।
আমিন।
আয় আল্লাহ, সকলের মা বাবাকে আপনি কবুল করে নেন।
আমিন।
আয় আল্লাহ, অনেকের মা বাবা দুনিয়াতে নাই, তাদেরকে জান্নাতবাসী করে দিয়েন।
আমিন।
আয় আল্লাহ, আসমানি জমিনি সব মুসিবত থেকে হেফাজত করে।